Mon Jete Cay Bare bare ঐ মাদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। মন যেতে চায় বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। ওই মদিনা যাব রে, ওই মদিনা দেখবো রে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। Madina Madina Madina, Madina Madina Madina, Madina Madina Madina, Madina Madina Madina. ওই মদিনা গিয়ে আমি সালাম তোমায় জানাবো, সালাম দিয়ে এই হৃদয়টা চোখের জলে ভাসাবো। ওই মদিনা গিয়ে আমি সালাম তোমায় জানাবো, সালাম দিয়ে এই হৃদয়টা চোখের জলে ভাসাবো। প্রিয় নবী মুহাম্মদ, আমরা সবাই তার উম্মত। প্রিয় নবী মুহাম্মদ, আমরা সবাই তার উম্মত। রোজ হাসরের কঠিন দিনে মোদের ভুলে যেও না। Madina Madina Madina, Madina Madina Madina, Madina Madina Madina, Madina Madina Madina.